যেতে পারে। আমরা যেতে পারি। আমি যেতে পারি না। I can't go. আমি যেতে পারি না। আমি খেতে পারি না। তুমি খেতে পারো না। আমি কি খেতে পারি? Can I eat? আমি কি খেতে পারি? আমি কি যেতে পারি? আমি কি আসতে পারি? আমি কি পড়তে পারি? তুমি কি পড়তে পারো? Can you read? তুমি কি পড়তে পারো? তুমি কি খেলতে পারো? Can you play? আমি খেলতে পারি। আমি খেলতে পারি। আমি খেলি। তুমি খেলো। তারা খেলে। আমরা খেলি। আমি যাই। আমি আসি। I come. আমি ডাকি। আমি সাহায্য করি। আমি সাহায্য করতে পারি। আমি তোমাকে সাহায্য করতে পারি। I can help you. আমি তোমাকে সাহায্য করতে পারি। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? আমি দেই। আমি দেই। আমি দিতে পারি। I can give. আমি কি দিতে পারি? Can I give? আমি দিতে পারি না। I can't give. আমি দিতে পারি না। তুমি দিতে পারো না। আমি চাই। তুমি চাও। যেতে। To go. আসতে। ফিরে আসতে। To come back. খেলতে। To play. খেলতে। যেতে। আসতে। আমি যেতে চাই। I want to go. আমি যেতে চাই। আমি আসতে চাই। আমি ফিরে আসতে চাই। I want to come back. তুমি ফিরে আসতে চাও? আমি চাই। I want. আমি চাই না। I don't want. আমি চাই না। আমি চাই না। তুমি চাও না। তারা চায় না। আমরা চাই না। We don't want. আমি কি চাই? Do I want? আমি কি চাই? তুমি কি চাও? Do you want? তুমি কি চাও? What do you want? তুমি কি চাও? তুমি কি চাও? What do you want? আমি চাই না। I don't want. আমি চাই না। তুমি চাও না। আমি কি চাই? Do I want? Do I want? তুমি কি তুমি কি যেতে চাও?
Do you want to go? তুমি কি যেতে চাও? আমি যেতে চাই। I want to go. আমি আসতে চাই। I want to come. আমি ফিরে আসতে চাই। I want to come back. আমি পড়তে চাই। I want to read. আমি পড়তে পারি। I can read. আমি পড়তে পারি। আমি যেতে পারি। আমি ছেড়ে দিতে পারি। I can quit. আমি ছেড়ে দিতে পারি। তুমি ছেড়ে দিতে পারো। তারা ছেড়ে দিতে পারে। আমরা ছেড়ে দিতে পারি। We can quit. আমি বানান করতে পারি। I can spell. আমি বানান করতে পারি। তুমি বানান করতে পারো। তারা বানান করতে পারে। আমি বানান করতে পারি না। I can't spell. আমি বানান করতে পারি না। তুমি বানান করতে পারো না। তারা বানান করতে পারে না। আমি কি বানান করতে পারি? Can I spell? তুমি কি বানান করতে পারো? Can you spell? তারা কি বানান করতে পারে? Can they spell? Can they spell? আমরা বানান করতে পারি। We can spell. আমার আছে। তোমার আছে। You have. তাদের আছে। আমাদের আছে। আমার নাই। I don't have. আমার নাই। একটি টুপি। A cap. আমার আছে। I have. আমার আছে। তোমার আছে। একটি টুপি। A cap. A cap. আমার একটি টুপি আছে। I have a cap. তোমার একটি টুপি আছে। তাদের একটি টুপি আছে। They have a cap. They have a cap. আমি যেতে পারি। I can go. আমি খেলতে পারি। তুমি খেলতে পারো। তারা খেলতে পারে। আমরা খেলতে পারি। We can play. আমি খেলতে পারি না। I can't play. তুমি খেলতে পারো না। তারা খেলতে পারে না। আমি কি খেলতে পারি? Can I play? তুমি কি খেলতে পারো? Can you play? তুমি কি খেলতে পারো? তুমি কি খেলতে পারো? What can you play? তুমি কি খেলতে পারো? আমি যাই। আমি কি যাই? Do I go? আমি কি যাই? তুমি কি যাও? Do you go? তুমি কি খাও? তুমি কি খেলো? তুমি কি খেলো? What do you play? আমি খেলি না। I don't play. আমি খেলি না। তুমি খেলো না। তুমি কি খেলো? Do you play? Do you play? তুমি কি ডাকো? তুমি কি আমাকে ডাকো? Do you call me? তুমি কি আমাকে ডাকো? আমি ডাকি না।
I don't call. আমি বিশ্বাস করি। I believe. আমি বিশ্বাস করি। তুমি বিশ্বাস করো। তারা বিশ্বাস করে। আমরা বিশ্বাস করি। আমি বিশ্বাস করি না। I don't believe. তুমি বিশ্বাস করো না। তারা বিশ্বাস করে না। আমরা বিশ্বাস করি না। আমি কি বিশ্বাস করি? Do I believe? তুমি কি বিশ্বাস করো? Do you believe? তুমি কি আমাকে বিশ্বাস করো? Do you believe me? তুমি কি আমাকে বিশ্বাস করো? আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. আমি তোমাকে বিশ্বাস করি না। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. আমি তোমাকে বিশ্বাস করি না। তুমি আমাকে বিশ্বাস করো না। You don't believe me. তুমি আমাকে বিশ্বাস করো না। তুমি আমাকে বিশ্বাস করো না।